আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আজকে নিয়ে আসলাম fammi দিয়ে 100টি গুরুত্বপূর্ণ ইতালিয়ান বাক্য। Fammi দিয়ে 100টি গুরুত্বপূর্ণ ইতালিয়ান বাক্য। 1 নম্বর, fammi vedere, fammi vedere, আমাকে দেখতে দাও। Fammi vedere, আমাকে দেখতে দাও। 2 নম্বর, fammi sapere, fammi sapere, আমাকে জানাও। Fammi sapere, আমাকে জানাও। 3 নম্বর, fammi un favore, fammi un favore, আমাকে একটি অনুগ্রহ করো। Fammi un favore, আমাকে একটি অনুগ্রহ করো। 4 নম্বর, fammi pensare, fammi pensare, আমাকে ভাবতে দাও। Fammi pensare, এর অর্থ হলো আমাকে ভাবতে দাও। 5 নম্বর, fammi una domanda, fammi una domanda, আমার একটি প্রশ্ন করো, আমাকে একটি প্রশ্ন করো। Fammi una domanda, আমাকে একটি প্রশ্ন করো। 6 নম্বর, fammi capire, fammi capire, আমাকে বুঝতে দাও। Fammi capire, এর অর্থ হলো আমাকে বুঝতে দাও। 7 নম্বর, fammi parlare, fammi parlare, আমাকে কথা বলতে দাও। Fammi parlare, এর অর্থ হলো আমাকে কথা বলতে দাও। Fammi un sorriso, fammi un sorriso, আমাকে একটি হাসি দেখো, আমাকে একটি হাসি দেখো বা আমাকে একটু হাসি দেখো। Fammi un sorriso, আমাকে একটু হাসি দেখো। 9 নম্বর, fammi sentire la tua opinione, fammi sentire la tua opinione, আমাকে তোমার মতামত শুনতে দাও, আমাকে তোমার মতামত শুনতে দাও। 10 নম্বর, fammi sapere cosa ne pensi, fammi sapere cosa ne pensi, আমাকে জানাও তুমি কি ভাবো।